এই মুহূর্তে কিন্তু আমরা কেশপুরে দাঁড়িয়ে আছি, আর কেশপুরে কিন্তু অভয়া ক্লিনিক সেন্টার হয়েছে। এই মুহূর্তে কিন্তু কলকাতা আরজিকর থেকে কিন্তু অভয়া ক্লিনিকে যে কেশপুরের 12 নম্বর অঞ্চলে কিন্তু বন্যা কবলিত এলাকায় গুনেই তিনারা ঘুরছে অভয়া ক্লিনিক এবং মানুষকে ত্রাণ সহযোগিতা করছেন এবং তার সঙ্গে কিন্তু ঔষধ সমস্ত কিছু দেখা দিচ্ছেন এবং চেক আপ করছেন। তারপরেই কিন্তু অভয়া ক্লিনিক থেকে পর্যাপ্ত মতো ঔষধ দিচ্ছেন। আর সেই চিত্র সরাসরি কিন্তু খবর ট্রেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে। এই মুহূর্তে সরাসরি অভয়া ক্লিনিক যে সেন্টার এবং কলকাতা আরজিকর থেকে যে ডাক্তাররা এসেছেন এবং জুনিয়র ডাক্তাররা এসেছেন, তিনারা কি বলছেন তা কিন্তু একবার শুনুন।
এনারা তো যথেষ্ট সমস্যার মধ্যে দিয়ে আছে, তাই সব একটা বিশেষ দায়িত্ব থাকে।
আপনার নাম?
আমার নাম হলো প্রতিবাদী ডাক্তার। সবাই এখানে যত এসে প্রতিবাদী ডাক্তারদের পরিচয় এসেছে।
কফ সর্দি হয়েছিল, তার জন্য আসছিলাম। কফটা উঠছে না।
ডাক্তার দেখালেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার গ্রামে এসে ওরা পরিষেবা দিচ্ছে, ব্যাপারটাকে কেমন দেখছেন?
না, ভালো, এই পরিষেবা মানুষের সবারই উন্নতি সাধন হচ্ছে, সবারই রোগ সুস্থ হচ্ছে। মানে সবাই এই বিপদে, বন্যার সময় বিপদে সবাই এসে তারা সুবিধা পাচ্ছে, কাছে এসে আসতে পেরে।
ত্রাণ পেয়েছেন?
হ্যাঁ।
কি কি ত্রাণ পেলেন?
আলু, ডাল আর চাল।
আচ্ছা, অভয়ার ঘটনা নিয়ে কিছু?
না, অভয়ার ঘটনা সত্যি এরকম সমাজে সমাজে এরকম নৃশংস ঘটনা যাতে না হয় সেরকম আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং সরকারকেও সজাগ থাকতে হবে, না থাকলে হবে না।
আপনার নাম?
রাজেন্দ্রনাথ মাইতি।
অভয়া ত্রাণ শিবির অর্গানাইজ করেছি এবং আমরা হেলথ ক্যাম্প মানে অর্গানাইজ করেছি, যাতে হচ্ছে আমরা ফ্লাড এফেক্টেড এরিয়াতে যে মানুষজন আছে তাদের পাশে এসে দাঁড়াতে পারি, তাদেরকে আমরা কিছু হলেও ফ্লাড থেকে রিলিফ করতে পারি এবং হচ্ছে তাদের হেলথ কেয়ারটা ইজিলি অ্যাক্সেসেবল করে দিতে পারি। এই সময় যেমন রাস্তা মানে পথ এগুলো বন্ধ আছে, আর এটাও জানি যে ফ্লাডের টাইমে ডিজিজ ছড়ানো খুবই মানে মানে ইজিলি ডিজিজ ছড়ায়। তো তাই জন্য যাতে এনাদের পাশে দাঁড়াতে পারি, এনাদের আমরা সাহায্য করতে পারি, তাই জন্য আমরা ডিফারেন্ট টিমস এসছি আজকে এখানে। আমরা আরজিকর মেডিকেল কলেজ আর মেদিনীপুর মেডিকেল কলেজ একসাথে এই হেলথ ক্যাম্প।
মূলত এই ক্যাম্প থেকে কোন কোন
মানুষের পাশে আছে, আমরা সেই ভরসা পেয়েছি। মানে ধরুন 42 দিন ধরে আমাদের আন্দোলন চলছে। আন্দোলনটা এত বড় জায়গায় যেত না যদি না মানুষ, সাধারণ মানুষ আমাদের পাশে থাকে। তো মানুষ মানুষের পাশে আছে সেটা বুঝতে পেরেছি আগেও, তাদেরকেও বোঝাতে চাই আমরাও তাদের পাশে আছি। এবং চিকিৎসার সামগ্রী দিয়ে মানে মেডিকেলি এবং ত্রাণ শিবিরের যাবতীয় যা যা দরকার মোটামুটি যতটা আমরা পাচ্ছি সেই সব কিছু দিয়েই তাদের পাশে আমরা থাকছি।
ঘাটালে কি যাবেন?
এখন আমরা কয়েকটা কর্মসূচির মাধ্যমে পুরো ব্যাপারটাকে নিয়ে কাভার করার চেষ্টা করছি। এবার এক একদিন এক একটা জায়গায় আমাদের টিম।
আরজিকর কতজনের টিম আপনারা আরজিকর থেকে কেশপুর এসেছেন?
আজকে প্রায়।
তোমাদের একটা তিরপল আছে না?